আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই সনদ বাস্তবায়ন, জট খোলার চেষ্টা সরকারের, চালকের আসনে সরকার, সিদ্ধান্ত তাদের নিতে হবে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। ন্যূনতম ঐক্য না হলে নির্বাচন শঙ্কায় পড়বে বলে মন্তব্য জুনায়েদ সাকির। সরকারের সিদ্ধান্ত না মানলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে, মন্তব্য মুজিবুর রহমান মঞ্জুর। সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে, মন্তব্য নুরুল হক নূরের। সাউন্ড গেমের জলকামানে ছত্রভঙ্গ নন এমপিও শিক্ষকদের সচিবালয়মুখী পদযাত্রা। প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে দাবি পূরণের আশ্বাস মন্ত্রণালয়ের। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, অবস্থান কর্মসূচি চলবে। গতকাল সারা দেশে কর্মবিরতি পালন, আজ থেকে পাঠদান শুরু। ঢাকা সহ উনত্রিশ জেলায় নতুন ডিসি নিয়োগ। অবৈধ কর্মকাণ্ডে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে পুলিশ। পুলিশ কমিশনারের সঙ্গে ডিসি ও ওসিদের বৈঠক। রবিবার থেকে শুরু হয়েছে গ্রেফতার অভিযান। এগারোই নভেম্বর আট দলের সমাবেশ, তেরোই নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি। আইএমএফ এর ঋণ ও পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার বলে জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ঢাকা থেকে নির্বাচন করার ঘোষণা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরো বলেন, ঢাকায় আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই। এনসিপির প্রাথমিকভাবে একশো আসনে প্রার্থিতা ঘোষণার প্রস্তুতি। খালেদা জিয়া, তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমানের আসনে প্রার্থিতা দেবে না দলটি। দুই মেরুতে বিএনপি এবং জামায়াত। জামায়াত বাজেয়াপ্তের ভয়ে তারা আগে গণভোট চাইছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, আমেরিকা থেকে কিছু লোক এসে আমাদের উপর গণভোট ও সনদ চাপাচ্ছে। উদীচীর পক্ষ কালব্যাপী কর্মসূচি। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে গানের মিছিলে পুলিশের বাধা। পাঁচ ব্যাংকের শেয়ার শূন্য দাম নিয়ে গভর্নরের ঘোষণা চূড়ান্ত নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: নিউ ইয়র্কে নবনির্বাচিত মেয়র মামদানিকে আটকাতে নাগরিকত্ব নিয়ে তদন্ত দাবি রিপাবলিকানদের। আমেরিকায় মামদানি আতঙ্ক।
আত্মসমর্পণ করবে না হামাস যোদ্ধারা, ডোনাল্ড ট্রাম্পের ঘুমন্ত ছবি ভাইরাল। মেক্সিকোয় ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতার প্রতিবাদে দেশটির রাজধানীতে বিক্ষোভ করে জনগণ। ঐতিহাসিক সফরে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন সিরিয়ার প্রেসিডেন্ট সারা। জলবায়ু পরিবর্তন, বিশ্বজুড়ে বাড়ছে ঘূর্ণিঝড়, বন্যা ও খরা। দক্ষিণ এশিয়ায় ক্ষতির চিহ্ন সব থেকে বেশি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।